মুরগির হাটে আসলাম মুরগি কেনার জন্য। হঠাৎ করে গাড়ির মুরগির গাড়িটা চোখে পড়লো। সুন্দর একটি গাড়ি, পাকিস্তানি মুরগি বলে আর কি। সাততলা বিশিষ্ট একটি গাড়ি। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাততলা বিশিষ্ট একটি গাড়ি। কত সুন্দরভাবে মুরগিগুলাকে রাখা হয়েছে, বাহ চমৎকার তো। কারওয়ান বাজার মুরগির হাট, বিভিন্ন রকমের দেশি বিদেশি মুরগি পাওয়া যায়। আসি মাঝে মধ্যে এখানে কেনাকাটার জন্য, কিছু টাকা সেভ হয়, সাশ্রয় হয়। এই যে প্রশাসনের লোকেরাও এখান থেকে কেনাকাটা করতেছে। হুম হুম এই রমজান মাস দেখেন কিভাবে ওপেন স্মোকিং করতেছে মুরব্বী মানুষ, দাঁড়িয়েলা লোক। আহা, আফসোস, কিছু করার নাই। খুব ভালো লাগলো মুরগির খাঁচাটা দেখে।